বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি যে আগে বলছি যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন। আজকে কিন্তু খুবই সংক্ষেপে ভিডিও আনছি এবং মানে যেইটুকু আপডেট খবরটা আমি আমি পেয়েছি সেইটাই প্রদান করব। এবং যেইটুকু খবর পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই কিন্তু জুলাই জুলাই মাসের শেষ উইকে কিন্তু একটা কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এবং তার আগে কিন্তু মানে আপনারা মানে সেই নোটিফিকেশানেই কিন্তু যেটুকু মানে খবর পাওয়া যাচ্ছে, যেটুকু শোনা যাচ্ছে, যেটুকু খবর পেয়েছি, যেটুকু জেনেছি, সেটা কিন্তু সিনিয়রিটি বেসিস মেনটেনের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে এবং এক্সপিরিয়েন্সটাও কিন্তু ধরা হবে, এক্সপিরিয়েন্সটাও কিন্তু গণ্য করা হবে। এবং কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু এবার মানে যেইটা মানে এসেন্সিয়াল কিন্তু মাধ্যমিক এমপিএইচএস এর কিন্তু মার্কশিটগুলো কিন্তু খুব দরকার এবং যাদের ট্রেনিং আছে তাদের ট্রেনিং হলেও খুবই ভালো। এক্সপিরিয়েন্স এবং সিনিয়রিটি বেসিস মেনটেনিংয়ের উপর কিন্তু প্রবল মানে জোর দেওয়ার কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু এটুকু খবর পাওয়া যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, আমি তাই আমি খুব শীঘ্রই যেহেতু মানে একটা খুব দুর্দান্ত আপডেট পাওয়া গেছে, তাই আমি খুব শীঘ্রই কিন্তু লাইভে আসছি এবং আপনাদের কি কি ডকুমেন্টস কিভাবে আপনাদের মানে রাখতে হবে, কি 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 ডকুমেন্টস লাগার সম্ভাবনা রয়েছে, যেইটুকু আমি জানি সেইটুকু কিন্তু আমি লাইভে প্রদান করব। তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। লাইভে এলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। আমি এতদিন লাইভে আসতে পারিনি কারণ নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভে আসতে পারিনি, কারণ নেটওয়ার্ক একটু এখানে প্রচুর প্রবলেম হচ্ছে, তাই লাইভে আসতে পারিনি। কিন্তু আপনাদের ভিডিও কিন্তু আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এবার কিন্তু আমি লাইভে খুব শীঘ্রই আসছি, কারণ খুবই গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তাই দুটি একটি গুরুত্বপূর্ণ এই জুলাই মাসের লাস্টের কিন্তু লাস্টে একটা খবর আসার প্রবল সম্ভাবনা আছে, সম্ভাবনা রয়েছে, নোটিফিকেশান আসবে। এবং অ্যাপ্লাইটা এবার আপনারা অনেকে কমেন্ট করেছিলেন ফোনে এস এম এসে আসবে। দেখুন, অ্যাপ্লাইটা যেহেতু এখন সব অ্যাপ্লাই অনলাইনে হচ্ছে, তাই অনলাইনে হবার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি অনলাইনে নাও হয়, এস এম এস বা ইমেল মারফতও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এই দুটো সম্ভাবনা রয়েছে। এবং আর কি খবর প্রদান করলাম, সিনিয়রিটি বেসিস মেনটেন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্সপিরিয়েন্সটা গণ্য করার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই বলছি পরবর্তীতে কিন্তু কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি প্রবল চেষ্টা করছি। দেখতে পেয়ে পেয়েছেন তো সেক্ষেত্রে কিন্তু এইবার আপনারা দেখতে পেলেন অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন নোটিফিকেশন আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং যেটা ডেসক্রিপশনে যে চ্যানেলের লিঙ্কটি আছে সেটাও সাবস্ক্রাইব করুন, কারণ আমি দ্রুত লাইভে আসছি, কিছুদিনের মধ্যেই লাইভে আসছি। এরপর যখন এরপর কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা নোটিফিকেশন এরপরে কিন্তু এটা আসার সম্ভাবনা রয়েছে। আমি আমি আপনাদের আগেই বলেছিলাম কিছু না কিছু খবর কিন্তু আসতেই থাকছে। খবরটা দেখলেন, এই খবরটা আপনারা দেখলেন। এবার বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখেছেন প্রাথমিক শিক্ষা করতে। এবার প্রাথমিক শিক্ষা শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা প্রবল সম্ভাবনা, প্রবল থেকে প্রবলতর নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং খুব দ্রুত কিন্তু একটা নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনারা যে অনেক অনেকে চিন্তিত রয়েছেন, এবার আপনাদের কি বলে ডকুমেন্টস কি কি, এবার মানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশনে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার মানে পুরো স্বচ্ছভাবে আপনারা বুঝতে পেরেন পেয়ে যাবেন, কেন ওই নোটিফিকেশনেই থাকার সম্ভাবনা রয়েছে। মেন হচ্ছে মানে কি শিক্ষাগত যোগ্যতা এবং এরা ট্রেনিং এর ক্ষেত্রে এবার সিনিয়রিটি বেসিস মেনটেন, এবার সিনিয়রিটি বেসিস মেনটেন কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তাই আমি কিছুদিনের মধ্যেই লাইভে আসছি, সেই সংক্রান্ত আপনাদের কিছু মানে কি কি ডকুমেন্টস লাগার সম্ভাবনা রয়েছে, সিনিয়রিটি বেসিসের মেনটেন ক্ষেত্রে কোন কোন ইয়ার্স মানে দেখা হবে, কোন কোন বছর দেখা হবে। এরপর হচ্ছে আপনাদের যে এসএলপি গুলো রয়েছে, S L P one four eight nine seven, S L P five six one six, সেগুলো সংক্রান্ত কিন্তু আমি ভিডিও পুরো নিয়ে আসছি। তাই এই চ্যানেলটি এবং ডেসক্রিপশন চ্যানেল দুটি চ্যানেল দুটো চ্যানেলই কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আমি দেখিয়ে দিলাম খবর কিছু না কিছু কিন্তু আসতেই থাকছে। আমি আজকে আপনাদের দেখালাম ই টেন্ডার ডাকা হয়েছে নিয়োগের ক্ষেত্রে। এবার কিন্তু নিয়োগের কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা, কারণ সামনে ভোট রয়েছে, এটা আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না, সামনে ভোট রয়েছে, তাই নোটিফিকেশন কিন্তু একটা আসার সম্ভাবনা রয়েছে। কারণ এটা দেখতে পেলেন খবর কিছু না কিছু আসছেই, আজকে এই খবরটি এলো, পরবর্তীকালে কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন একটা আসার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু খুব ভাইটাল সময় এই এই সময়টা। তাই বলছি আপনারা ডকুমেন্টস কালেক্ট খুব দ্রুত ডকুমেন্টস কালেক্ট করার কালেক্ট শুরু করে দিন, কারণ যখন নোটিফিকেশন হবে সময় কিন্তু আপনারা পাবেন না। কারণ কি কি লাগতে পারে, কখন কি কোন জিনিসটা লাগতে পারে, সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক টাইম পাবেন না। তাই আপনারা যখন লাইভে আসবো প্রত্যেককে আপনারা কিন্তু লাইভে থাকা, প্রেজেন্ট থাকা মানে লাইভে প্রত্যেকে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আপনাদের দেখার প্রতি অনুরোধ রইল, ঠিক আছে। এবং দেখলে আশা করি আপনাদেরই অনেকটা মানে সুবিধা হবে বা হেল্প হবে, ঠিক আছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম এরকম ইনফরমেটিভ ভিডিওর ক্ষেত্রে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও আপনাদের নোটিফিকেশন আসবে না, ভিডিওটা দেখতে পাবেন না আপনারা, ঠিক আছে। যেমন আজকে দেখলেন ভিডিওটা, আমি স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ এই সময়টা কিন্তু খুব ভাইটাল, অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে টিচারদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভাইটাল। আমি আগে প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এখনো বলছি। তাই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশনে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডেসক্রিপশনে ওই চ্যানেলে কিন্তু আমি খুব শীঘ্রই একটা ডকুমেন্ট কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি লাগতে পারে, বেসিক ট্রেনিং এর ক্ষেত্রে কি কি লাগার সম্ভাবনা রয়েছে, কি কি লাগতে পারে, ডিএলএড লাগতে পারে কিনা মানে অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে, এবং যেটা আপনাদের যেটা আপনাদের ওই সিনিয়রিটি বেসিসের মেনটেনের ক্ষেত্রে কি কি কোন কোন সাল দেখা হতে পারে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন। আজকে ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, কারণ কারণ খুব শীঘ্রই কিংবা আমি কিছুদিনের মধ্যেই আমি লাইভে আসছি। তাই আজকে এই খবরটা পেলাম, আমি যেই খবর পাই সঙ্গে সঙ্গে আপনাদের প্রদান করার চেষ্টা করি। ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রদান করা হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ডেসক্রিপশনের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, কারণ দুটি চ্যানেলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কিছুদিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রদান করা হবে। ঠিক আছে, যেই খবরগুলো প্রদান করবে সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রেই খুব হেল্পফুল হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।